তা ভাই, কালকে তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আর আমরা তো যে পার্টি করছি সে পার্টি থেকে তো শুধু শিখলাম শুধু মারপিট খুনোখুনি আর টাকা পয়সা কী করে ঝাড়তে হয় শুধু সেইগুলোই তো শিখে গেলাম। কালকে তো আমাদের সব জায়গায় পতাকা তুলতে হবে, বক্তৃতা দিতে হবে, দেশকে স্বাধীন করেছিল এটাই তো আমরা জানি না। কে হতে পারে বলতো ভাই? রামদেব বাবা না তো? আরে আমার মতে না রামদেব বাবা হতে পারে, বুঝেছিস ভাই? যেরমভাবে থাকে, যেরমভাবে কথাবার্তা বলে, আমার তো মনে হয় রামদেব বাবাই হবে। রামদেব বাবাই মানে দেশ স্বাধীন করেছিল।
হ্যাঁ, না না, তুমি ভুল জানো, রামদেব বাবা না, নয় মিঠুন চক্রবর্তী হতে পারে, আবার অমিতাভ বচ্চন হতে পারে, সানি দেওল হতে পারে, এইসবগুলো হবে হয়তো।
আরে আমার বিপক্ষে যে দাঁড়িয়েছিল সে তো হেরে গেছে, কিন্তু না ও শিক্ষিত, ও সব জানে, ওরেই ফোন করতে হবে জানার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ওখানে মান সম্মান ডোবার থেকে এখানে ফোন করে জেনে নাও।
হ্যালো, হ্যাঁ ভাই তুই রাগ করবি নি, হ্যাঁ আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করবো তোরে, আর তুই শুধু এইটুকুখানি বলে দে কালকে দেশ স্বাধীন কে কে করেছিল।
কি শালা ছোট লোকের বাচ্চা, শয়তান, হারামজাদা কুত্তা, এটা জানিস না তোর কি দেশ স্বাধীন করেছিল? তুই পতাকায় হাত দিবি না। কালকে তুই যদি বাড়ির থেকে বেরোস, আমি যদি দেখতে পাই এরকম বাঁশের বাড়ি যে পিছনে মারবো তোর, তুই বুঝতেও পারছিস না। জামা প্যান্ট খুলে তোর বাঁশের বাড়ি মারবো, তুই বুঝতে পারছিস না। তুই এত বড় হয়ে গেছিস, এমপি এমএলএ হয়ে গেছিস, তা তুই জানিস না কে তোর দেশ স্বাধীন করেছিল? তুই মানুষ কেন? তুই মানুষ না, তুই শয়তান, তুই পশু, তুই তুই ইয়ে, তুই ওস, তুই সব।
রাখ রাখ তেরি মা কি রাখ।
ওরে বাবা।